বর্তমান সময়টা ছন্ন ছাড়ার মতো জীবন কাটাচ্ছে, দিক বিদিক কোনো দিকে হুঁশ নাই।
নাই।
যেহেনেই রাত আছে সেহেনেই কাতই পড়তেছি। ভালো আছি না খারাপ আছি প্রশ্ন হলে তার উত্তরও দিতে পারবো কিনা করতে পারি না। সব মিলেই উপরওয়ালা রাখছে কোনো এক রকমের। এক কথায় দিন যায় রাত ফুহায়। হ্যালো মাসি পিসিরা, কেমন আছো তোমরা সবাই? তোমাকে ভালো না থার কোনো প্রশ্নই আসে না, কারণ একটাই, আমার গতরের ছোঁয়া তো তোমাকে গতরে যে লাগাই আসি নাই। সেই কাকডাহা ভোরে ঘুমেতে উঠি চার মাঝে লম্বা ফত পাড়ি দিয়ে আসে ডুহে পড়ছি টুনাটুনির খোপের ভিতরে। বাসায় ডুহে কোনো দিকে চোখ বুলোই এক দৌড়ে চলে আইছি রান্নাঘরে। ভাইরে ভাই, ফতে কোনো জায়গায় একটু দাঁড়ায়নি, খিদিয়েতে চারি মাঝের পেটের ভিতরে তেলা পোকের দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। এক কথায় পোকের এই দৌড়দৌড়ি থামানোর জন্য চলে আইছি রান্নাঘরে খুন্তি গুঁড়োতে। চক্ষু দুহেন মেলাইয়া পাওয়ারালা চশমা জোড়া সহি দিয়ে একটু খেয়াল হরে দেখলেই দেখতে পারবা। বাসায় আসিয়া জামা প্যান্টুলো এখনো পর্যন্ত খুলিনি। ওই যে খিদের রাগ, বড় রাগ, এই রাগ থামাতে না পারলে কখন যে কার সাথে কাজে বাদিয়ে যাবে তার নাম ঠিকানা গণনা হয়ে করতে পারতেছি না। বাদাটা না হয় শাশুড়ির সাথেই বাদিয়ে গেল, কারণ মেলা দিন পরে শাশুড়িও আইছে আমার সাথে। এবার বাড়িতে আসার সময় বাগান টুহাইয়া সেরকমের কিছু একটা আনতে পারিনি, তাই মেলা সাহস খাটাইয়া ফ্রিজের ভিতরে মাথা ঠুয়াইয়া যা যা পাইছি তাই দিয়ে ধনি জ্বালাই দিছি। সপ্তাহ সপ্তাহে বুড়ো বেটা বাসার দরজা খুলিয়া তার নিজের গুণ ক্ষমতা দেখাইয়া ভুল ভবিষ্যৎ একটু রান্না করে আসতো। তাই তার রন্ধন হরে খাইয়া যাওয়ার পরে বাকি অবশিষ্ট যা ছিল ফ্রিজের ভিতরে ওই সব কুটি বাঁচিয়ে রন্ধন চড়াই দিছি। ছিল তার নিজের খাওয়ানোর পর বাঁচিয়ে যাওয়া কুটি একটা ইলিশ মাছ, ঠুসু একটা বেগুন, আত পচা একটা করলা, আর বাড়িতে শাপলা নিয়ে এসেছিলাম, ওই শাপলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভাবছি অনেকটা তরকারি রান্না, আর সাথে ওই ঠুসু ঠুসু বাগুন করলা বাজিয়ে থবো, আর সাথে আমার কাঁঠালের বিচির জন্য দুইখান পাঙ্গাস মাছও বাজিছি। পালিয়ে হরে একটু দুধ ও জাল দিয়ে নিচ্ছি। রান্দার ফাঁকে তোমাকে সাথে একটু গণ ভেসাল পাড়ি। ভাইরে, কি যে পরিমাণে ব্যস্ত ছিলাম এই 1.5 মাস, তা একটু বেরেন খাটালে তোমরাও বুঝতে পারো। এই ব্যস্ততার ভিতরে ইনবক্সে তোমাকে শত শত মেসেজ, কিন্তু কোনো মেসেজের রিপ্লাই দিতে পারি, যার কারণে অনেক দিদিরা আমার পর রাগ হয়েছে। যে জায়গায় আমি পেজে প্রতিদিন 4-5টা করে ভিডিও আপলোড করতাম, সেই জায়গায় এমন এমনও দিন গেছে যে কোনো ভিডিওই আমার পেজে আপলোড করিনি। এখন এতে তোমরা যারা যারা এই মেসেজ করবা, চেষ্টা করবো প্রত্যেকেরই মেসেজের উত্তর দিতে, আর সাথে চেষ্টা করবো নিয়মিত ভিডিও আপলোড করা। সত্যি একখান কথা কি, সংসার নামক রাজকার্য সামলাইয়া পেজখান টিহাই রাখা প্রকারের যুদ্ধ জয় হরার মতো, যেটা দিন যত যাচ্ছে তত ঠিক পাচ্ছি। ইলিশ মাছের পিরিত তুমি যার সাথেই ঘটাই দাও না কেন, প্রেমের রসায়ন যে ডগ মতন জমি উঠবি তাতে কোনো বাধা বিপত্তি নাই। কিন্তু কিছু কিছু আনাজ তরি তরকারি আছে যার সাথে এর প্রেমের রসায়ন জমে মাহ মাহ ক্ষীর। তেমনই হলো জাতীয় ফুল শাপলা। এর ডগা দিয়ে ইলিশ মাছ রানলি খাতি মুখ ফিরে না, যে খাইছে সে জানে, আর যে না খাইছে তার এখন মন চাচ্ছে না নিজেকে জন্য বরাদ্দ হরে রান্না তরকারিতে ভাগ দিতে। খিদের বেগ এতই বেশি ছিল যে তরকারি কুড়োতে নামতি না নামতি পেটে যাইয়ে তা হজম হওয়ার মিশনে নামিয়ে পড়ছে। খাওয়া দাওয়া শেষ করে শরীর কতর খানের বিরিম দেওয়ার জন্য বিছনায় থা বালিশের সাথে মাথাটা একটু ঠেয়াইছিলাম, গম গম চলে আইছিল। ও মা, কিছুক্ষণ পর দেহে বুড়ো বেটা এসে আবার ঢাড়াই শুরু করে দিয়েছে। বাজারে গেছিল, মাছ কিনে নিয়ে চলে আইছে। এখন বেটি মানুষের কাজ কি তা তো বুঝতেই পারছো।
বসে বসে মেলা কষ্টে দেয়াই দিয়ে মাছ কোটা কুটেছি। মাছ কোটা কুটার পরে এক দৌড় দিয়ে চলে গেছি ছাদে, কারণ সেই কোন সময়তেই পরানের ভিতরে খটর মটর হতেছিল। কোন সময় যাই আমার নিজের হাতে শখ করা, আমার নিজের শখের গাছ কোটার সাথে একটু দর্শন করবো। তাকে সাথে দর্শনের পরে পরানটাই জুড়ে গেছে। বাপের বাড়ি যাইয়া এই 1-1.5 মাস খাইয়া নিজের শরীর গতরে যতটুক তেল বানাতে পারছি কি না পারছি, আমার বেলকনির গাছ কটা এই 1.5 মাস ছাদে থাইয়া তার চাইতে বেশি মোটা তাজা হইছে। সজীব সতেজ গাছ কটারে টানি টানিয়ে বেলকনিতে নিয়ে এসে তাকে নিজ গন্তব্যে ঠাই গোটালাম। ভাইরে ভাই, বেলকনিতে আনিয়ে তাকে ঠাই গোটাইছি, এক কথায় সহির শান্তি। যাই হোক, ভিডিও খান কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও।